আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতে কঠিন ময়দানে মাহশরে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাকবেন, হে নূহ, তুমি যে নবী হয়েছো তোমার প্রমাণ কি, তোমার সাক্ষী কি? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার উম্মতের দিকে তাকাইবে, একজন উম্মতও কাছে আসবে না। আল্লাহ রাব্বুল আলামিন তার প্রমাণের জন্য তাকে ডাকবে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, আল্লাহ এই মুহূর্তে তো আমার কোনো প্রমাণ নাই, তবে আমার একটা প্রমাণ আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, তোমার প্রমাণ হাজির করো। রব্বুল আলামিন, আমার প্রমাণ হলো আখির নবীর উম্মত। আল্লাহু আকবার বলেন। এমনইভাবে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাকবেন, তিনিও বলবেন আমার প্রমাণ হচ্ছে আখির নবীর উম্মত। ঈসা রুহুল্লাহকে ডাকবেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাকবেন। সমস্ত নবী বলবে আমরা যে নবী ছিলাম আমাদের প্রমাণ হচ্ছে আখির নবীর উম্মত। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতান লিতাকুনু শুহাদা আলান নাসি ওয়া ইয়াকুনার রাসূলু আলাইকুম শাহীদা। জোরে বলুন আল্লাহু আকবার। উম্মতে মুহাম্মাদের এত মর্যাদা, এত মর্যাদা। ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতান লিতাকুনু শুহাদা আলান নাস। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, এরে নবীর উম্মত তোমরা শোনো, তোমাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন এত সম্মান এত মর্যাদা দিয়েছি, সমস্ত নবীরা তোমাদেরকে সাক্ষী মানবে। আমি আল্লাহ রাব্বুল আলামিন ওয়া ইয়াকুনার রাসূলু আলাইকুম শাহিদা, সমস্ত নবীর সাক্ষী হিসাবে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে মেনে নিলাম। জোরে বলি সুবহানাল্লাহ। চিন্তা করছেন কত মর্যাদা আপনার আমার, আর আপনি আমি এখানে ঘুমাই, আমার মর্যাদা আমি বুঝি না। আমার ভাইয়ার, আমার নবীর মর্যাদা কতটুকু দেখেন। আমার নবী ভূমিষ্ঠ হওয়ার পরে আরবের প্রথা অনুযায়ী অন্যত্র দুধ পালন করার জন্য দেওয়া হয়, অন্য গোত্রের মধ্যে অন্য দেশের মধ্যে দুধ খাওয়া খাওয়াবে এই জন্য অন্য এলাকায় দেওয়া হয়। শহরের তুলনায় গ্রামের মধ্যে বাসা খুব মার্জিত ছিল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন নিয়ে যাবে মা হালিমা, বিশাল ঘটনার সেদিকে যাব না। সবাই সবার পছন্দ মতো বাচ্চাদেরকে নিয়ে গেল। মা হালিমা সর্বশেষে এসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে গেলেন। যাওয়ার পথে মা হালিমা কোলে বসাইয়া উটের পিঠে পিছনে বসলো, আর হালিমা তুসাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী সামনে বসলো। যখন এই সামনে বসলো, উট নিচে বসে গেল, আর সামনে আগায় না। হালিমা চিন্তায় পড়ে গেল, হায় হায়, যদিও আমার উট দুর্বল, আসতে সময় লেগেছে, কিন্তু এতটা দুর্বল না যে হাঁটতে পারবে না। কারণ কি? কারণ কি? স্বামীকে যখন সামনে থেকে নামাই দিল, নামাই দেওয়ার সাথে সাথে উটটা আবার দাঁড়িয়ে গেল। জোরে বলি সুবহানাল্লাহ। আবার যখন হালিমা চিন্তা করলো, আবার একটু বসেন, আবার সামনে বসে আবার উটকে দাঁড়ানোর জন্য চেষ্টা করলো। আর হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু আনহার স্বামী যখনই সামনে বসলো, আবার উট বসে পড়লো। এরকম ভাবে কয়েকবার হলো, চিন্তায় পড়ে গেল। এবার হালিমা চিন্তা করলেন, আমার স্বামী আপনি পিছনে বসেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোলে নিয়ে সামনে বসি। আর যখন এভাবে স্বামী পিছনে বসলো, হালিমাতুস সাদিয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে সামনে বসলেন, অমনি উট সাথে সাথে উঠে দৌড়ে দৌড়ে সকলের উটের আগে আগে চলে গেল। জোরে বলি সুবহানাল্লাহ। দেখেন আমার নবীর মর্যাদা কত। একটা উট নবীকে চিনল, আর মুসলমান আপনার সামনে আমার সামনে নবীকে নিয়ে কত ব্যঙ্গ করে, আপনার আমার গায়ের মধ্যে একটু সুরসুরিও লাগে না, আফসোসও লাগে না। লক্ষ কোটি দরুদ ও সালাম মানবতার মহান শিক্ষক, মানবতার মুক্তির দিশারি, সরকারে দো আলম সৈয়দুল মুরসালিন, সৈয়দুল আম্বিয়া, খাতামান নবিয়িন, আশরাফুল আম্বিয়া, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ রহমাতাল লিল আলামিন, আল্লাহ তাআলা সৃষ্টির প্রধান আকর্ষণ, ইউনিভার্সাল প্রফেট মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত হাজিরিন, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেলাদাত নিয়ে কথা বলতেছিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত জীবনই হচ্ছে কোরআনি জীবন। সুবহানাল্লাহ বলেন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র সম্পর্কে কিছু বলুন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, কানা খুলুকুল কোরআন, কোরআনই হচ্ছে আমার নবীর চরিত্র। সুবহানাল্লাহ।
আজকে আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের একটি সূরা, সূরাতুল আম্বিয়া, এই সূরা আম্বিয়ার একশো সাত নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিসের ভান্ডার থেকে ছোট্ট এক টুকরা হাদিস তেলাওয়াত করেছি। এই আয়াত এবং হাদিসকে সামনে রেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা সম্পর্কে আমরা কিছু কথা বলবো এবং শুনব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইখলাসের সাথে বলার এবং ইখলাসের সাথে শোনার তৌফিক দান করেন, সকল বলি আমিন। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে রাসূল, আমি আপনাকে পৃথিবীর বুকে রহমত করে পাঠিয়েছি। সুবহানাল্লাহ বলেন। আমার নবী আমার জন্য কি রহমত? বলেন কি রহমত? রহমত করে আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র পৃথিবী পৃথিবীর মধ্যেই পাঠান নাই, আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি জগতের সব জায়গায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রহমাতাল্লিল আলামিন বলে ঘোষণা দিয়েছেন। যদি শুধুমাত্র পৃথিবীর হতো তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন রহমাতাল্লিল আরদি, পৃথিবীর কথা বলতেন। আলাম আল্লাহ তাআলা সৃষ্টি জগতের সমস্ত সৃষ্টিকে বলা হয়। অর্থাৎ আল্লাহ তাআলা রবের রবুবিয়াত যতদূর পর্যন্ত, আমার রাসূলের রহমাতাল্লিল আলামিনের সীমানাও ঠিক ততদূর পর্যন্ত। সুবহানাল্লাহ বলেন। রবের রবুবিয়াত যতদূর পর্যন্ত, অর্থাৎ সৃষ্টি জগতের সব জায়গায় আমার রবের রবুবিয়াত চলে। আর আমার নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রহমতও ঠিক রবের রবুবিয়াত যতদূর পর্যন্ত, আমার নবীর রহমাতুল্লিল আলামিন ঠিক ততদূর পর্যন্ত। আল্লাহ হলেন রব্বিল আলামিন আর আমার নবী হচ্ছেন রহমাতুল্লিল আলামিন। কতটা মিল দেখেন, লা ইলাহা ইল্লাল্লাহ লিখতে যেই কয়টা হরফ লাগে, আমার নবী মুহাম্মদ রসুলুল্লাহ লিখতেও ঠিক ততটা হরফ লাগে। লা ইলাহা ইল্লাল্লাহ লিখতে বারোটা হরফ লাগে, মুহাম্মদ রসুলুল্লাহ লিখতেও বারোটা হরফ লাগে। লা ইলাহা ইল্লাল্লাহ লিখতে কোনো লোক নুক্তা নাই, নুক্তা ছাড়া। মুহাম্মদ রসুলুল্লাহ লিখতেও কোনো নুক্তা নাই।
অর্থাৎ আল্লাহর রবের রবুবিয়ত যতদূর, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাহমাতুল লিল আলামিন ঠিক ততদূর।
অর্থাৎ রুবুবিয়ত যতদূর, আলামিন ঠিক ততদূর।
আল্লাহ রবের রবুবিয়ত কতদূর পর্যন্ত এটা কি জানা সম্ভব?
কতদূর জানা সম্ভব?
আন্দাজ করাও সম্ভব নয়।
আন্দাজ করাও সম্ভব নয়।
আমার ভাইয়েরা,
আমার ভাইয়েরা,
বাংলাদেশের
বাংলাদেশের
চৌষট্টিটা জেলার মধ্যে থেকে ঢাকা শহর একটি জেলা।
চৌষট্টিটা জেলার ঢাকা শহর একটি জেলা।
আমরা মনে করি কত বড় শহরের মধ্যে থাকি, ঠিক না?
শহরের মধ্যে থাকি, ঠিক না?
কত বড় শহরের মধ্যে থাকি।
শহরের মধ্যে থাকি।
ঢাকা শহরের মধ্যে কতগুলা থানা আছে,
ঢাকা শহরের মধ্যে কতগুলা থানা আছে,
এই সবগুলো কতগুলা থানার মধ্যে আবার কতগুলা ওয়ার্ড আছে, প্রত্যেকটা ওয়ার্ডে কতগুলা গলি আছে চিন্তা করেন।
কতগুলা ওয়ার্ড আছে, গলি আছে, চিন্তা করেন।
এই একটা গলির সামান্য একটু বাসার একটা কোণে আমার স্থান,
কোনে আমার স্থান
এখানে থাইকা মনে করি না জানি কত বড় দুনিয়ার মধ্যে আছে।
দুনিয়ার মধ্যে আছে।
অথচ দেখেন বাংলাদেশ যদি আপনি ম্যাপের মধ্যে দেখেন, বিশ্ব মানচিত্রে বাংলাদেশ লেখার মতো জায়গা নাই।
বাংলাদেশ যদি মধ্যে দেখেন, লেখার মতো জায়গা নেই।
বাংলা লিখতে গেলে বাংলা আসে এক জায়গায়, আর দেশ লিখতে গেলে ইন্ডিয়ার বর্ডার হয়ে যায়।
বাংলা লিখতে গেলে আসে এক জায়গায়, আর দেশ ইন্ডিয়ার বর্ডার হয়ে যায়।
বাংলাদেশ লেখার মধ্যেও এই মানচিত্রের মধ্যে বাংলাদেশ লেখার মধ্যেও জায়গা নাই।
লেখার মধ্যেও লেখার মধ্যেও জায়গা নেই।
তো এতটুকু দুনিয়ার মধ্যে থাইকে আমরা চিন্তা করি না জানি কত বড় দুনিয়ার মধ্যে আছি।
দুনিয়ার মধ্যে থাইকা না জানি দুনিয়ার মধ্যে আছে।
আমি অমুক তমুক হমুক, কত টাকা পয়সার মালিক, মই কি হনুরে, আমার দাপটে মানে চলা যায় না, এলাকার মানুষ চলতে পারে না।
টাকা পয়সা কি হনুরে, আমার দাপট মানুষ চলতে পারে না।
অথচ দেখেন এই বাংলাদেশের মতো আরো একুশটা দেশ একত্রিত করলে ইন্ডিয়ার সমান একটা দেশ হয়।
বাংলাদেশের করলে সমান একটা দেশ।
তাহলে ইন্ডিয়া কত বড়?
ইন্ডিয়া কত বড়?
এই ইন্ডিয়ার মতো প্রায় একশো দেশ যদি একসাথে করা হয়
একসাথে করা হয়
তাহলে আপনার রাশিয়ার মতো একটা দেশ হয়।
তাহলে আপনার রাশিয়ার মতো একটা দেশ,
ইউরোপ কান্ট্রিতে এরকম হাজার হাজার দেশ আছে, বাংলাদেশকে গিলে খেয়ে ফেলতে হয়।
হাজার হাজার দেশ আছে, গিলে খেয়ে ফেলবে।
এরকম প্রায় পৃথিবীর মধ্যে শত শত দেশ রয়ে গেছে।
এরকম প্রায় পৃথিবীর মধ্যে দেশ রয়ে গেছে।
তার পৃথিবীর ভিতরে মনে হয় যে কত বড়।
কত বড়
পৃথিবীর চার ভাগের এক ভাগ হচ্ছে স্থলভাগ, তিন ভাগ হচ্ছে জলভাগ।
পৃথিবীর ভাগ ভাগ হচ্ছে জলভাগ,
এই চার ভাগের এক ভাগ স্থলভাগ,
চার ভাগের এক ভাগ স্থলভাগ।
এইটা ঘুরে আসতেই আমাদের মতো কারো সম্ভব নয়।
ঘুরে আসতেই আমাদের মতো কারো সম্ভব নয়।
মানে এত বড় দেশ, মনে করি পৃথিবীটা কত বড়।
এত বড় দেশ, পৃথিবীটা কত বড়।
আমরা প্রথম আসমানের এই যে উপরে যে আসমানটা দেখি, আসলে এটা আসমান না, এটা মহাশূন্য।
আসমান এটা মহাশূন্য,
এটা কি?
এটা কি মহাশূন্য?
মহাশূন্য। আমি সামান্য একটু ধারণা দিচ্ছি, আসমানের ওয়াজ করার মানে ঘন্টার বা ঘন্টা করলেও শেষ হবে না।
ধারণা দিচ্ছি, আসমানের ওয়াজ করার ঘন্টা করলেও শেষ হবে।
সামান্য একটু দুই এক মিনিটের ধারণা দিচ্ছি আসমানটা কত দূর।
ধারণা দিচ্ছি আসমানটা কত দূর।
আমার ভাইয়েরা, আমরা যে এই যে সূর্য দেখছি উপরে, এই সূর্য পৃথিবী থেকে প্রায় কত গুণ বড়?
আমার ভাইয়েরা, আমরা যে সূর্য দেখছি উপরে, এই সূর্য পৃথিবী থেকে প্রায় কত গুণ বড়?
পৃথিবী সূর্য থেকে প্রায় তেরো লক্ষ গুণ বড়।
সূর্য থেকে প্রায় তেরো লক্ষ গুণ বড়।
পৃথিবী থেকে সূর্য কত গুণ বড়?
পৃথিবী থেকে কত গুণ বড়?
প্রায় তেরো লক্ষ গুণ বড়।
তেরো লক্ষ গুণ বড়।
তাহলে পৃথিবী থেকে যদি তেরো লক্ষ গুণ সূর্য বড় হয়, তো সূর্য কত বড় চিন্তা করেন।
তাহলে সূর্য কত বড় চিন্তা করেন।
এই সূর্য থেকে
সূর্য থেকে
উপরে যে তারকাগুলো আছে, ছোট ছোট তারকা আমরা দেখি কত ছোট, অথচ পৃথিবী থেকে সবচাইতে কাছে যে তারকাটা আছে এটার নাম হচ্ছে প্রক্সিমা সেন্টার।
দেখি কত ছোট, তারকাটা আছে
এই তারকাটা পৃথিবী কি থেকে কত বড়?
এই তারকাটা থেকে কত বড়?
পৃথিবী থেকে এই ছোট্ট তারকা, সবচাইতে ছোট্ট তারকা প্রায় তেত্রিশ কোটি গুণ বড়।
ছোট্ট তারকা, সবচেয়ে ছোট্ট তারকা প্রায় তেত্রিশ সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ বলেন, তেত্রিশ কোটি গুণ বড়।
তেত্রিশ
এরকম হাজার হাজার নয়, কোটি কোটি তারকা আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানের নিচে মহাশূন্যে ভাসিয়ে রাখছে।
আল্লাহ রাব্বুল আলামিন
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
তাহলে তারকা কত বড়?
তারকা কত বড়?
এরকম হাজার কোটি তারকা মিলে
মিলে
আল্লাহ রাব্বুল আলামিন একটা গ্যালাক্সি তৈরি করে রাখছে।
আলামিন গ্যালাক্সি তৈরি করে রাখছে।
হাজার হাজার কোটি তারকা মিলে একটা গ্যালাক্সি হয়। ওই গ্যালাক্সি যখন হাঁ করে, এই তারকাগুলো মনে হয় মানে চকলেট যেমন বাচ্চারা খায় মুখের মধ্যে চলে যায়, গ্যালাক্সির মুখে এরকম তারকা হাজার কোটি তারকা একসাথে ঢুকতে পারে।
গ্যালাক্সি হয়, হা করে একসাথে ভালো বলেন, গ্যালাক্সি কত বড়?
সুবহানাল্লাহ বলেন। তা গ্যালাক্সি কত বড়? তাহলে এরকম হাজার কোটি গ্যালাক্সি মিলে
গ্যালাক্সি মিলে
যদি ব্ল্যাক হোলের মধ্যে যে আল্লাহ তাআলার একটা সৃষ্টি আছে ব্ল্যাক হোল,
সৃষ্টি আছে ব্ল্যাক হোল,
হাজার কোটি ব্ল্যাক গ্যালাক্সি মিলে যদি ব্ল্যাক হোলের দিকে যায়, তা ব্ল্যাক হোল মনে হয় যে একটা চকলেট চুষি খাইল।
হাজার কোটি ব্ল্যাক ব্ল্যাক হোলের দিকে যায়, চুষি খাইল।
তাহলে ব্ল্যাক হোলটা কত বড়?
ব্ল্যাক হোলটা কত বড়?
এরকম হাজার হাজার কোটি কোটি ব্ল্যাক হোল আল্লাহ তাআলার প্রথম আসমানের নিচে ভেসে বেড়াচ্ছে।
হাজার হাজার ব্ল্যাক হোল
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
তাহলে আমার আল্লাহ তাআলা কত বড় চিন্তা করেন, আল্লাহু আকবার বলেন। এগুলো সব প্রথম আসমানের নিচে,
আসমানের নিচে
এবং সাত আসমানের ভিতরে সবচাইতে ছোট আসমান হচ্ছে এই প্রথম আসমান।
আসমানের এই প্রথম আসমান কতটুকু সেটা
কতটুকু সেটা? সাহারা মরুভূমির মধ্যে, এটা হাদিসের মধ্যে আছে, সাহারা মরুভূমির মধ্যে কেউ যদি একটা আংটি ফেলে রাখে,
এটা হাদিসের মধ্যে আংটি ফেলে রাখে,
তাহলে ওই সাহারা মরুভূমির তুলনায় আংটি কতটুকু হবে বলেন তো?
তাহলে কতটুকু হবে বলেন তো?
একবার নগণ্য।
একবারে নগণ্য।
ঠিক দ্বিতীয় আসমানের কাছে প্রথম আসমান হচ্ছে সাহারা মরুভূমি যেমন দ্বিতীয় আসমান, আর প্রথম আসমান একটা আংটির সমান।
আসমানের কাছে প্রথম দ্বিতীয় আসমান, প্রথম আসমান সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন। তাহলে দ্বিতীয় আসমান কত বড় চিন্তা করেন।
দ্বিতীয় আসমান কত বড় চিন্তা করেন,
তৃতীয় আসমান ঠিক এরকম আরো বড়, চতুর্থ আসমান আরো বড়, পঞ্চম আসমান আরো বড়, ষষ্ঠ সপ্তম আসমান আরো বড়।
ঠিক এরকম আরো বড়, আসমান আরো বড়, আসমান আরো বড়, আসমান আরো বড়।
এরপরে আল্লাহ তাআলা সিদরাতুল মুনতাহা, যেখানে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের বসস্থান।
যেখানে বাসস্থান।
আমার ভাইয়েরা, তাহলে এই যে সৃষ্টি জগতের সমস্ত সৃষ্টি জগতের রব যিনি, তিনি কে?
আমার ভাইয়েরা, তাহলে এই জগতের রব যিনি, তিনি কে?
আল্লাহ তাআলার রবের রবুবিয়াত সৃষ্টি জগতের যতদূর পর্যন্ত আমার নবী রহমাতাল লিল আলামিন ঠিক ততদূর পর্যন্ত।
পর্যন্ত আলামিন ঠিক সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। নবীর মর্যাদা একটু চিন্তা করেন,
মর্যাদা একটু চিন্তা করেন,
এত সম্মান এত মর্যাদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, কিন্তু আমরা এমন উম্মত, সেই নবীকেও চিনলাম না, আমি আমাকেও চিনলাম না।
সম্মান আলাইহি ওয়াসাল্লামের। আমরা চিনলাম না,
নবীর মর্যাদা কেমনে দিব? আমার মর্যাদাই তো আমি বুঝি না।
আমার মর্যাদাই তো আমি বুঝি না।
আমাদের মর্যাদা বোঝার জন্য একটা কোরআনের আয়াত বলছি।
কোরআনের আয়াত বলছি,
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মর্যাদা কত বেশি দিয়েছেন একটু চিন্তা করেন।
একটু চিন্তা করেন।
আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতে কঠিন ময়দানে মাহশরে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাকবেন, হে নূহ, তুমি যে নবী হয়েছো তোমার প্রমাণ কি, তোমার সাক্ষী কি? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার উম্মতের দিকে তাকাইবে, একজন উম্মতও কাছে আসবে না। আল্লাহ রাব্বুল আলামিন তার প্রমাণের জন্য তাকে ডাকবে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, আল্লাহ এই মুহূর্তে তো আমার কোনো প্রমাণ নাই, তবে আমার একটা প্রমাণ আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, তোমার প্রমাণ হাজির করো। রব্বুল আলামিন, আমার প্রমাণ হলো আখির নবীর উম্মত। আল্লাহু আকবার বলেন। এমনইভাবে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাকবেন, তিনিও বলবেন আমার প্রমাণ হচ্ছে আখির নবীর উম্মত। ঈসা রুহুল্লাহকে ডাকবেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাকবেন। সমস্ত নবী বলবে আমরা যে নবী ছিলাম আমাদের প্রমাণ হচ্ছে আখির নবীর উম্মত। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতান লিতাকুনু শুহাদা আলান নাসি ওয়া ইয়াকুনার রাসূলু আলাইকুম শাহীদা। জোরে বলুন আল্লাহু আকবার।
উম্মতে মুহাম্মাদের এত মর্যাদা, এত মর্যাদা। ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতান লিতাকুনু শুহাদা আলান নাস। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, এরে নবীর উম্মত তোমরা শোনো, তোমাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন এত সম্মান, এত মর্যাদা দিয়েছি, সমস্ত নবীরা তোমাদেরকে সাক্ষী মানবে আমি আল্লাহ রাব্বুল আলামিন। ওয়ায়াকুনার রাসূলু আলাইকুম শাহিদা, সমস্ত নবীর সাক্ষী হিসাবে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে মেনে নিলাম। জোরে বলি সুবহানাল্লাহ। চিন্তা করছেন কত মর্যাদা আপনার আমার, আর আপনি আমি হানে ঘুমাই, আমার মর্যাদা আমি বুঝি না। আমার ভাইয়ার, আমার নবীর মর্যাদা কতটুকু দেখেন। আমার নবী ভূমিষ্ঠ হওয়ার পরে আরবের প্রথা অনুযায়ী অন্যত্র দুধ পালন করার জন্য দেওয়া হয়, অন্য গোত্রের মধ্যে অন্য দেশের মধ্যে দুধ খাওয়া খাওয়াবে এই জন্য অন্য এলাকায় দেওয়া হয়। শহরের তুলনায় গ্রামের মধ্যে ভাষা খুব মার্জিত ছিল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন নিয়ে যাবে মা হালিমা, বিশাল ঘটনা, সেদিকে যাব না, সবাই সবার পছন্দ মতো বাচ্চাদেরকে নিয়ে গেল। মা হালিমা সর্বশেষে এসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে গেলেন। যাওয়ার পথে মা হালিমা কোলে বসাইয়া উটের পিঠে পিছনে বসলো, আর হালিমা তুসাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী সামনে বসলো। যখন এই সামনে বসলো, উট নিচে বসে গেল, আর সামনে আগায় না। হালিমা চিন্তায় পড়ে গেল, হায় হায়, যদিও আমার উট দুর্বল, আসতে সময় লেগেছে, কিন্তু এতটা দুর্বল না যে হাঁটতে পারবে না। কারণ কি? কারণ কি? স্বামীকে যখন সামনে থেকে নামাই দিল, নামাই দেওয়ার সাথে সাথে উটটা আবার দাঁড়িয়ে গেল। জোরে বলি সুবহানাল্লাহ। আবার যখন হালিমা চিন্তা করলো, আবার একটু বসেন, আবার সামনে বসে আবার উটকে দাঁড়ানোর জন্য চেষ্টা করলো। আর হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু আনহার স্বামী যখনই সামনে বসলো, আবার উট বসে পড়লো। এরকম ভাবে কয়েকবার হলো, চিন্তায় পড়ে গেল। এবার হালিমা চিন্তা করলেন, আমার স্বামী আপনি পিছনে বসেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোলে নিয়ে সামনে বসি। আর যখন এভাবে স্বামী পিছনে বসলো, হালিমাতুস সাদিয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে সামনে বসলেন, অমনি উট সাথে সাথে উঠে দৌড়ে দৌড়ে সকলের উটের আগে আগে চলে গেল। জোরে বলি সুবহানাল্লাহ। দেখেন আমার নবীর মর্যাদা কত। একটা উট নবীকে চিনল, আর মুসলমান আপনার সামনে আমার সামনে নবীকে নিয়ে কত ব্যঙ্গ করে, আপনার আমার গায়ের মধ্যে একটু সুরসুরিও লাগে না, আফসোসও লাগে না।